ভিউয়ারস, চলতি বছরের গেল ২৩ জানুয়ারি টলিউড প্রেক্ষাগৃহে মুক্তি পায় নির্মাতা রামকমল মুখোপাধ্যায় পরিচালিত সিনেমা বিনোদিনী একটি নটীর উপাখ্যান। এই সিনেমায় binodiini দাসীর চরিত্রে অভিনয় করে বাজিমাত করেছিলেন অভিনেত্রী rukmini মৈত্র। নতুন খবর হলো, এবার বোস্টন আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবে পুরস্কার জিতেছে rukmini মৈত্রের বিনোদিনী ছবিটি। ফেস্টিভ্যালের বেস্ট ক্রিটিক্স চয়েস অ্যাওয়ার্ড জিতেছে ছবিটি। সো ভিউয়ার্স, এবার দেখে নেব আজকের শোবিজ এক্সট্রা স্টোরি।
पैर की घुंघरू जो होती है ना, पैर में ही होती है, माथे का सिंदूर नहीं बन।
বিনোদিনী একটি নটীর উপাখ্যান সিনেমাটির বিখ্যাত নাট্যশিল্পী binodiini দাসীর জীবনকে কেন্দ্র করে তৈরি করা হয়েছিল। binodiini dasi, যিনি সমস্ত সামাজিক রীতিনীতি লঙ্ঘন করেছিলেন এবং বাংলা থিয়েটারকে পৌঁছে দিয়েছিলেন সাফল্যের শিখরে। এদিকে binodiini দাসীর জীবনের সংগ্রাম, আবেগ, বিশ্বাসঘাতকতা এবং বিজয় যাত্রার সমস্ত দৃশ্য তুলে ধরা হয়েছিল এই ছবির মাধ্যমে। বড় পর্দায় মুক্তির পর রামকমল মুখোপাধ্যায় পরিচালিত ছবিটিতে binodiini দাসীর চরিত্রে অভিনয় করে দর্শকদের মুগ্ধ করেছিলেন rukmini মৈত্র। Rukmini ছাড়া এই সিনেমায় অভিনয় করেছিলেন kaushik ganguly, mir আফসার আলী, রাহুল বোস, চান্দ্রেয়ী ঘোষ সহ আরও অনেকে। নতুন খবর হলো, এবার বোস্টন আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবে বেস্ট ক্রিটিক্স চয়েস অ্যাওয়ার্ড পেয়েছে ছবিটি। বোস্টনের ইন্টারন্যাশনাল ফিল্ম ফেস্টিভ্যালে বেস্ট ক্রিটিক্স চয়েস অ্যাওয়ার্ড পাওয়ায় টলিউড সুপারস্টার দেব শুভেচ্ছা জানিয়েছেন তার সোশ্যাল মিডিয়ায়।